দিকে, যেমন আমার অন্তরে খারাপ চিন্তা আসুক এটাও আমি চাই না, আর খারাপ কিছু আমার কোনো মুসলিম ভাইয়ের দিকে আমি ঠেলে দিতেও চাই না। এটা প্রত্যেকটা ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে বলতে হবে। আর আমাদের রাসূল কিন্তু, আমরা কিন্তু বলি না এই দোয়াগুলো, আমাদের রাসূল কিন্তু প্রতিদিন বলতো, সকাল সন্ধ্যায় বলতো। এবার আপনি বলেন তো দেখি সেই ব্যক্তিটার চরিত্র কেমন হতে পারে যে নিজে নিজে সে আল্লাহর কাছে দোয়াগুলো করতো যে আল্লাহ আমি আমার নিজের জন্য কোনো খারাপ কিছু চিন্তা করব এটাও আমি চাই না, আর আমার কোনো মুসলিম ভাইয়ের কোনো ক্ষতি হোক খারাপই হোক এটাও আমি চাই না। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি তার অন্তরকে এইভাবে কলুষমুক্ত করেছেন। এই জন্য এমনি এমনিতেই বলে না ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী, এমনি এমনি বলা হয়নি তাকে। তার মানে তার চিন্তাতে কখনো মানুষের ক্ষতি হোক এটা রাসূল সাল্লাম কখনো চাইতেন না। তাহলে আমরা হচ্ছে তার উম্মাহ, কিন্তু আমাদের চরিত্র দেখেন, আমরা কারোর সাথে ভালো সম্পর্ক নাই। কেন যেন চাই শুধু আমি ভালো থাকি সব মরে যাক, কেন যেন মনে হচ্ছে এরকম যে আমি শুধু বেঁচে থাকি, আমি শুধু উপরে উঠি আর সব ডুবে যাক। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এটা ছিল না, তিনি আর এটা সকাল সন্ধ্যায় প্রকাশ করতেন। এটা আপনি 4 নম্বর দোয়া হিসেবে রাখতে পারেন, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে 25 29, 35 29 দোয়ার অধ্যায় এবং 33 92 এবং আবু দাউদে এটা 50 67-তে রয়েছে। এই যে বারবার আবু দাউদের কথা বলতেছে, মানে এক সিরিয়াল আপনি দোয়াগুলো পেয়ে যাবেন। তার মানে ওখানে ছিল 50 72 74, আর তার আগে পেয়ে গেলাম এটা 67, মানে 50 67। এইভাবে সিরিয়াল মতো আপনি 50 60 থেকে সব দোয়াগুলো এক সিরিয়ালে পেয়ে যাবেন। তাহলে এই দোয়াটার বৈশিষ্ট্য কি? এই দোয়া সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি বিশাই, আপনি আমাকে এমন কিছুর আদেশ করুন, মুরনি বিশাইইন আকুলুহু ইযা আসবাহাতু ওয়া ইযা আমসাইতু, এমন কিছু আদেশ করুন যেটা আমি সকালে এবং সন্ধ্যায় পাঠ করব। অফ করেন, অফ করেন, অফ হবে তো, খুলে আপনি নোটিফিকেশনে যান, অফ করেন। মোবাইল যখন মসজিদে যখন ঢুকবেন, আপনারা মসজিদে এটাকে এয়ার মুডিতে নিয়ে ঢুকতে পারেন না? আমাদের চাইতেও বেশি ব্যস্ত আপনারা। আমাদের একটা মোবাইল এখন খোলা নাই, এটা এয়ার মুডিতে আছে, কারণ রিংয়ে ঢুকবে না, কোনো অ্যালার্ম কোনো শব্দই করবে না।
সাউন্ডটা কমাই দেন, শুধু সাউন্ডটা।
তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে মুরনি বিশাইইন, আমাকে এমন কিছু কথা শিখিয়ে দেন যা আমি বলবো মোর ইজা আসবাহতু ওয়া ইজা আমসাইতু, সকাল এবং সন্ধ্যায় বলবো। তখন রাসূল তাকে বলেছিলেন কুল আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত তাকে বলেছিলেন কুল হু, তুমি এটা বলো, ইজা আসবাহাতা ওয়া ইজা আমসাইতা ওয়া ইজা আখাযা মাদজাআক, তুমি যখন বিছানায় শুইতে যাইবা তখনও তুমি এই দোয়াটা পড়বা। তার মানে এই দোয়াটা শিখলে আপনার 3 জায়গায় ব্যবহার হবে। কোথায়? সকালে, সন্ধ্যায়, বিকালে আর বিছানায় যখন আপনি শুইতে যাবেন। জানেন বিছানায় শোয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 15টা দোয়া পড়ে তারপরে ঘুমাইতেন, তার আগে তিনি ঘুমাইতেন না। আর যদি রাতের দোয়াগুলো সহ পড়ি তাহলে প্রায় 20টা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই পর্ব আলোচনা হয়ে গেছে, আপনারা সেই খুতবাগুলো দেখবেন এবং রাতের দোয়াগুলো মুখস্থ করবেন। 15টা দোয়া দেখেন প্রতি রাতে আপনাকে পড়ার এটা ওজিফা, অথচ আপনার জীবনে আপনি কোনোদিন চেষ্টাই করলেন না। অথচ এতে এত বরকতপূর্ণ যে যেই ব্যক্তি 33 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার পুরা হবে। এই 33 বার করে বললে রাসূল বলেছেন জবান দিয়ে হয় কতবার? 100 বার। রাতে ঘুমানোর সময় আল্লাহু আকবার 34 বারের কথা আছে, তার মানে 100 বার হবে। রাসূল বলেছেন জবান দিয়ে হয় 100 বার, কিন্তু মিজানের পাল্লায় রাখা হয় 1000 বার। বুঝলেন? মানে আপনি বলছেন মুখে 100 বার, কিন্তু আল্লাহ রাখবে যে আমার বান্দা 1000 বার বলছে, 1000 নেকি মিজানের পাল্লায় রাখা হবে। আর প্রত্যেক নামাজের পরে যদি 10 বার করে বলেন, জানেন তো 33 বার বলতে হয়, তাই না? আরেকটা মনে 10 বারের কথা আছে, 10 বার করে বললে 5 ওয়াক্ত নামাজে কতবার হয়? তার মানে 50 বার। আর 5 ওয়াক্তে 150 বার। তাহলে 5 ওয়াক্তে হয় 150 বার, আর রাতে ঘুমানোর সময় 100 বার, কতবার হইল? 250 বার। মিজানের পাল্লায় রাখা হয় 2500 বার। এবং রাসূল বলেছেন তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছো যে এই যে রাত হলো আজকে সারাদিনে 2500 পাপ করেছো, তোমাদের মধ্যে কে আছে এমন? তার মানে এমন কেউ নাই। মানে রাসূল বুঝাতে চাচ্ছেন কেউ যদি 2500 পাপও করে ফেলে, এই 2500 তাসবির নেকি এবং 2500 পাপ তার মাফ। অথচ আমরা নাকে তেল দিয়ে ঘুমাই, বসে বসে মোবাইল দেখতে দেখতে ঘুমাই, কত কি চিন্তা ভাবনা করে ঘুমাই। অথচ 33 বার আপনি ট্রাই করে দেখেন, আমি দেখেছি মাত্র হয়তো 1 মিনিট লাগতে পারে। 1 মিনিটে আপনি 100 বার তাসবিহ পাঠ করতে পারতেছেন, অথচ আপনার 2500 পাপ মাফ। নেকির পাল্লা 2500 নেকি রাখা হবে, কারণ আল্লাহ যাকে দেয় কয় গুণ দেয়? 10 গুণ দেয়। তাহলে 250-র 10 গুণ, 10 ইন্টু করেন 2500 হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা গুণে, আঙ্গুল দিয়ে গুণে তারপরে সাহাবীদেরকে এটা শিক্ষা দিছেন। তো রাতে বিছানাতে এরকম 15টা আজকার আছে, তার মধ্যে এই তাসবিহগুলো একটা জানলেন, আর এই যে সূরা ফালাক নাস ইখলাস, এটাও রাতে 3 বার করে পড়তে হয়। আরেকটা দোয়া আপনাকে বললাম, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, এটাও আপনি 3 জায়গায় ব্যবহার করতে পারবেন, সকালে, বিকালে এবং বিছানায়। পঞ্চম দোয়া হিসেবে আপনি পড়তে পারেন সাইয়্যিদুল ইস্তিগফার। এটা সকাল সন্ধ্যার দোয়া, যেহেতু এটা সহজ, অনেকে মুখস্থ রাখেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার যে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক, এই সাইয়্যিদুল ইস্তিগফার, এই বাক্যগুলো দিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ইস্তিগফার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বালা হিনা ইউসবিহ আও হিনা ইউমসি, সে যদি সকালে বলে অথবা সন্ধ্যায় বলে, ফামাতা মিন ইয়াউমিহি আও মিন লাইলাতিহি, সেই দিনে বলার পরে ওই দিনে সন্ধ্যার হওয়ার আগেই যদি সে মরে যায়, আবার সন্ধ্যায় বলেছে দিন হওয়ার আগেই যদি সে মরে যায়, রাসূল বলেছেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তি ডাইরেক্ট জান্নাতে যাবে। তার মানে ওই দিনের জন্য সে জান্নাতের ফয়সালা সে পেয়ে যাবে, যেই ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার বলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই দোয়াটা আপনি আবু দাউদে পেয়ে যাবেন 50 70, তার মানে আমরা 67 পেয়ে গেলাম, 70 পেয়ে গেছি, 72 পেয়ে গেছি, 74 পেয়ে গেছি। তাহলে এটা 6 নম্বর 5 নম্বর দোয়া হিসাবে আপনি পড়তে পারেন। এই 5টা আমরা গত 2 খুতবাতে আলোচনা করেছিলাম, এই জন্য শর্টলি এনে অনেক কথা ছিল, ছেড়ে দিয়ে আপনাকে এই পর্যন্ত আসছে। আজকের খুতবা থেকে শুরু হবে 6 নম্বর দোয়া। 6 নম্বর দোয়া হিসাবে আপনি পড়তে পারেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। এই দোয়াটা বলে গত খুতবা শেষ হয়ে গিয়েছিল। চাইলে আমি এখানে 1 ঘন্টা লাগিয়ে ফেলতে পারি, কিন্তু আমাকে আগে বাড়তে হবে, কারণ যারা নেটে আমাদের বক্তব্যগুলো দেখেন তারা দোয়াগুলো মুখস্থ করবেন, এজন্য তারা জানে যে আমি 6 নম্বর পর্যন্ত পৌঁছেছিলাম। তাই জন্য আপনাদেরকে বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস আসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। হে আল্লাহ, আপনি আল্লাহকে বলতেছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, বেরাহমাতিকা আস্তাগিস, আমি আপনার রহমতের বদৌলতে, রহমতের মাধ্যমে আপনার কাছে আমি সাহায্য তলব করতেছি। আস্তাগিস, ইস্তেগাসা, এটা হচ্ছে ফরিয়াদ, মানে আমি আপনার কাছে ফরিয়াদ করতেছি। আর ফরিয়াদ মানুষ কখন করে জানেন? যখন একবারে বিপদে ডুবে যায়, পানিতে ডুবতেছে, এখন বাঁচবে, চিল্লাও বাঁচাও বলে চিৎকার করে। যার সন্তান হয় না, আপনি এখন ফরিয়াদ করবেন, আল্লাহ আমার সন্তান লাগবে। যার রিজিক ঘাটতি হচ্ছে, চাকরি নাই, পেরেশানি, আপনাকে চাকরি লাগবেই। তাহলে এই দোয়াটাকে কি বলা হয়? ফরিয়াদ। যেটা বিপদ সামনে, বিপদে পতিত হয়ে গেছেন, এটাকে বলা হয় ফরিয়াদ। তা আল্লাহ বলেছেন বেরাহমাতিকা আস্তাগিস, ইস্তেগাসা, আমি আল্লাহ তোমার কাছে ইস্তেগাস করতেছি, মানে হচ্ছে খুব মহা বিপদে যখন আল্লাহকে ডাকবেন, তার মানে আপনি কি বাক্য দিয়ে ডাকতেছেন? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরাহমাতিকা আস্তাগিস, আমি তোমার রহমতের দ্বারা তোমার কাছে সাহায্য তলব করতেছি।